Hello friends, good morning and welcome back to my Bobysenapati channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি Boby Senapati, আমিও অনেক ভালো আছি। আর এখন আমি বাড়িতে একলা একলা আছি। তোমরা ভাবছো যে একলা মানে কি? মানে আমাদের বাড়িতে এখন কেউ নেই, একমাত্র আমাদের সদস্য হচ্ছে ছজনা, তার মধ্যে আমি, আমার ছেলে আর আমার বর এখন বাড়িতে আছি, বাকি কেউ নেই, ঠিক আছে। আর আজ হচ্ছে সংক্রান্তি, তো মাঘ মাসের সংক্রান্তির দিনে আজকে ব্লগটা করছি, অনেকদিন পর করছি। আর সংক্রান্তির দিনে মানে এখন সংক্রান্তির সব কিছু রেডি করলাম, আর পুজোর জন্য রেডি করলাম। আর আজ বৃহস্পতিবার হচ্ছে, তো আজকে বৃহস্পতিবারের জন্য আজকে এখন পুজো করব। তো লক্ষ্মী পুজো হবে, মানে আমাদের ঘট লক্ষ্মী আছে, ঘট লক্ষ্মীর মানে ঘট লক্ষ্মীতে আমরা পুজো করি, মানে প্রত্যেক সপ্তাহে পুজো হয় আমাদের, বুঝতে পারছো? তো এখন জাস্ট আমি সব রেডি করে রেখেছি, তোমাদেরকে <laughs> শেয়ার করব। তো চলো, আমি আগে কিছু ভিডিও করতে পারিনি, সকালে অনেক কাজ ছিল, একা আছি তো, তার কারণে সব কাজ করে ধরে আর এখন জাস্ট আমি আলপনা করেছি, ঠাকুরের পুজোর সব কিছু রেডি করেছি আর তোমাদের কাছে এলাম। তো চলো কি কি রেডি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, আর ততক্ষণের সঙ্গে থাকো, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আমি আলপনা দিয়েছি, আর এদিকে তুলসী মঞ্চেও দিয়েছি, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা জায়গাতে আমরা মানে আলপনা করি। তো দেখো এখানেও আলপনা করা আছে। আর এই যে দেখো এখানে হবে পুজো, তো আলপনাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর দেখো আমি সব রেডি করে রেখেছি, মানে আমাদের ভট্টাচার্য মশাই আসার পর এখানে পুজো করলেই হবে। তো এই যে দেখো এখানে রেডি করেছি, মানে প্রসাদের কিছু দেওয়া হয়নি, কারণ অনেক বাড়িতে ইঁদুর আছে, তো ইঁদুরে সব কিছু টেনে টেনে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তার কারণে ওটা পরে দেবো। আর বাকি সব রেডি করে রেখেছি। দেখো আতপ চাল, হর্তকি, এটাতে আছে তুলসী পাতা আর দুর্বা। আর এদিকে দেখো আমপল্লব দিয়ে আমি ঘর সাজিয়ে রেখেছি, এটা মানে ব্রাহ্মণের কাজ, কিন্তু আমি রেডি করে রেখে দিয়েছি। এদিকে সমস্ত রকম ফুল আছে। আর এই যে দেখো আমাদের এখানে ঠাকুর আমরা মানে লক্ষ্মীনারায়ণ আছি, যেটা আমাদের এখানে পুজো হয়, তো সেটা নামিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। আর এই যে এখানে এখন আমি প্রত্যেকটা ঠাকুর দেখতে পাচ্ছ। আর শিব পুজোর দিনে মানে সোমবারে পুজো করেছি, আজকে আবার আরেকবার পুজো করব, লক্ষ্মী পুজো। তো এই যে দেখো এখন এগুলো করব, আর তারপর আমার রান্নাবান্না আছে সেগুলো করব, ঠিক আছে? করে দেখতে পাচ্ছ চুলটা গামছা দিয়ে বেঁধে রেখেছি, মানে চুলটার থেকে অনেক জল ঝরছিল, তো এটাতে টানবে তার কারণে। আর তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, অনেকদিন থেকে তো ব্লগ দেওয়া হয়নি, তার কারণে আজকে ভাবছি যে চলো একটা ব্লগ দিয়ে দেওয়া যাক। তো তোমরা অনেকে হয়তো ভাববে যে আমি এখন বাড়িতে একা আছি, যার জন্য হয়তো ভিডিও করতে পারছি না। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, যদি ইচ্ছা শক্তি মনের মধ্যে থাকে ঠাকুরের জন্য না, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছি তোমার তোমাদের দাদা ভাই এখন দক্ষিণা দিয়ে গেল ব্রাহ্মণকে, মানে পুজো হওয়ার পর দক্ষিণা দেবো। আর তোমাদেরকে যে কথাটা বলছিলাম সেটা বলা হলো না। তো আসলে কি, যদি কারো মনের ইচ্ছে থাকে, মনের ইচ্ছে জোর থাকে যে হ্যাঁ আমি কিছু করব, তাহলে সমস্ত সমস্ত কাজকর্ম করেও তারা কিছু করতে পারবে, ঠিক আছে। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যতটা দেখো আমাদের অনেকগুলো ঘর আছে, ঠিক আছে, প্রত্যেকটা ঘর আমি প্রত্যেক দিন ঝাড়ু মোছা সব করি, ঠিক আছে। করার পর মানে বাকিদের আমাদের খাওয়া দাওয়া আছে, ভোরবেলা উঠে রুটি করতে হয়, চা করা হয়, তারপর মানে এখন টিফিনের সময় একটু কিছু খাওয়া দাওয়া করবে তার তার ব্যবস্থা করতে হয়, দুপুরের খাওয়া আছে, সমস্ত রকম একলা হাতে, ঠিক আছে, সব কিছু করে আজ ছ দিন থেকে আমি একাই বাড়িতে আছি। আর ছ দিন না, আজ আট দিন হয়ে গেল, ঠিক আছে, আট দিন থেকে একাই বাড়িতে আছে। আর সমস্ত রকম কাজ আমার একলা, ঠিক আছে। অনেকেই ভাবে যে আমি কাজ করতে মানে করি না, আসলে কি আমি সমস্ত রকম কাজ করি, কিন্তু তাদের ইচ্ছে, তাদের মানে আমাদের যে একটা নাম হয়ে যাবে বা আমাদেরকে কেউ ভালো বলবে এটা পছন্দ করে না, যার জন্য আমরা সবসময় সবার কাছে নাম দিই যে কি আমি কিচ্ছু করি না, ঠিক আছে। তো সেটা আমি এখন প্রমাণ করে দেখিয়ে দিলাম যে আমি সমস্ত রকম করেও আমি ভিডিও করতে পারি, ঠিক আছে। তো যদি তোমাদের কারো এরকম ইচ্ছে থাকে তো তোমরাও মনের ইচ্ছে যদি থাকে তাহলে তোমরাও এইভাবে ভিডিও করে যাও। আর ভিডিও করা মানেই সে খারাপ সেটা না, যদি মনের মন ভালো থাকে, যদি কেউ ভালো মানুষ হয় তারা ভিডিও করলেও ভালো হবে, না করলেও ভালো হবে। আর যদি কেউ খারাপ হয়ে থাকে না তো ভিডিও না করলেও খারাপ হবে, আর ভিডিও করলে তো তাদের বলতেই হবে না। তো ঠিক আছে, তো যারা ভিডিও করে তারা সবাই খারাপ না, এইটুকু যার যেমন মানসিকতা সে সেরকম নজরে দেখবে, ঠিক আছে। তো তার কারণে আমি কাউকে মানে কাউকে আমি অতটা ভ্যালু দিই না, মানে যারা আমার বিরুদ্ধে বলে তাদেরকে, বুঝতে পারছো? কারণ হচ্ছে তারা নিন্দুক, তারা নিন্দা করবেই, ঠিক আছে। আমিও সেটাই জানি যে তারা নিন্দা করবেই, তার কারণে তাদেরকে আমি অতটা ভ্যালু দিই না, ঠিক আছে। তো চলো এখন বাকি পুজো হবে, এখন আমি লক্ষ্মী পুজোটা সেরে নিই, তারপর তোমাদেরকে বাকি বক বক করবো, ঠিক আছে। অনেক কিছু বকে ফেললাম, সরি। তো যদি কারো খারাপ লেগে থাকে তো তার জন্য সরি।
ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো চলো এখন আমি পুজোটা সেরে নিই। আর মনে কিছু কিছু কষ্ট ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন এই যে পুজো করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ প্রদীপ সাজিয়ে রেখেছি, এদিকে ধূপ দিয়ে দিয়েছি, আর এই যে গ্লাসে এখানে দুধ রাখা আছে, এই যে দুধ রাখা আছে, এটা দিয়ে মানে সিন্নিতে দেওয়া হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন পুজোটা সেরে নিলাম, আমার বাড়ির পুজোটা হয়ে গেল। আর এবার ঠাকুরমশাই আসার পর নারায়ণ পুজো হবে। তো চলো এখন আমি কিছু খাবার করে নিই। তো আমার পুজো হয়ে গেল, মানে আমি বাড়ির পুজোটা করে নিলাম, আর ঠাকুরমশাই এসে নারায়ণ পুজো করবে, ঠিক আছে? আর এখন আমার কটা বাজে, সাড়ে দশটা বেজে গেছে। তো আমি এখন গিয়ে মানে কিছু খাবার দাবার করবো। আর তোমাদের দাদা ভাই এখন বাইরে আছে, ওকে ডেকে কিছু খাবার দিয়ে দেবো, ও খাওয়া দাওয়া করবে। আর আমি এখন খাবো না, ভাবছিলাম যে খেয়ে নেব, কিন্তু সৎ পড়ছে না, মানে ঠাকুরের পুজো করে তারপরে খাবো, ঠিক আছে? তো আমি এখন মানে কিছু খাবার করে নিই, তো খাওয়া দাওয়া এই খাবার দাবার করে তারপর ঠাকুরমশাই আসবে যখন তখন পুজো করবে, ঠিক আছে? আমি এদিকে সব রেডি করে দিয়ে রাখলাম। তো চলো এখন খাবার করব।
এ বাপ, কি হলো রে? বারে বারে বাপরে, ভেরি ইজি টু do. হ্যাঁ,
সবাইকে সব কিছু কাজ করতে হয়, তাই না? তো দেখো আজকে পুজো হবে, তো আমি এখন এইসব ছুটছি না, তার জন্য ও এখন সব ধুয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, আর শুধু আজকের জন্য special আবার অফার আছে, এটা offer.
এটা আজের জন্যে, only for today, only for today, আজের জন্যে। কিন্তু
একদিন একদিনই, ঠিক না?
বুড়া মাকেও ইয়া করা হবে টাইমে,
হুম হুম ওটা তো সবাইকে সব কাজ করতে হয়।
করা দরকার বলে তো।
হুম
দেখো তো তুমি করে দিই,
হ্যাঁ,
তুমি দেখতে পারবে না তুমি।
দারুণ মারছে, দারুণ দারুণ মারছো,
হ্যাঁ, কি ইয়ার কি করছো না সত্যিকার তোমার
দারুণ মারছে। দেখো বাসন ধুয়ে দিচ্ছি তোমাদের দাদা ভাই।
দেখো ক্রেজটা কেমন দেখো, এইটাকে এবারে দিই।
বন্ধুরা
লাইফে ফার্স্ট টাইম, বুঝছো তো? এইটা
জীবনে সব কিছুই শিখে থাকা দরকার। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে তো দেখানো হয়নি, এই যে এই জায়গাগুলো আমাদের নতুন করে বানিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখো আমি এখানে অনেক লঙ্কা গাছ লাগিয়েছি, তো দেখো কত সুন্দর গাছগুলো হয়েছে, প্রত্যেকটা গাছ খুব সুন্দর হয়েছে। কিন্তু জায়গা কম থাকার জন্য এগুলো অন্য জায়গাতে লাগানো হচ্ছে না, তো এখন বড় হয়ে যাক তারপরে এগুলো মানে তুলে দেব। আর এদিকে দেখো ফুল গাছটাতে অনেক ফুল হয়েছে, দেখো দেখছি তাহলে।
এই জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
এটাও নতুন করে বানিয়েছে। আর এই যে এদিকেও আর একটা নতুন করে বানিয়েছে, দেখতে পাচ্ছ। ভাত বসিয়ে দিয়েছি আর এখন ডাল করব। তো তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন দেখতে পেলে বাসনগুলো ধুয়ে দিল, কারণ ও বললো যে এখন পুজো তো হয়নি, তা পুজোর সব কিছু এখন ছুঁতে হবে, তো ঠাকুরের জিনিস মানে ছোঁয়ার আগে এটুকুটো না ছোঁয়াই ভালো। তো সেই কারণে ও বাসনগুলো ধুয়ে দিল। আর আমি এখন ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা এখন নামাবো না, তো আর ডাল করে রাখবো। ততক্ষণে হয়তো পুজো হয়ে গেলে আমি বাকি সব কিছু পরে করব, ঠিক আছে? তো চলো এখন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো।
হ্যাঁ চালালে।
তো দেখতে পাচ্ছ এখন আমাদের নারায়ণ পুজো হয়ে গেল। আর এই যে দেখো, তো পুরোহিত মশাই কিছুক্ষণ আগে এসেছিল, তো পুজো করে তারপর গেল। তো
তোমরা ভাবছো না যে আজকে সংক্রান্তির পুজো হলো তো উপোসটা কে করেছে? আসলে কি আজকে আমার শাশুড়ি মাতা পুজো উপোস করেছে, ঠিক আছে? তো যতক্ষণ পুজো হলো ততক্ষণ আমি উপোস করেছিলাম, তারপর আমরা ভাত খাওয়া দাওয়া করলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমরা সবাই বসে গেছি একসাথে, তিনজনা তো আছি, তো তিনজনা মিলে এখন খেতে বসেছি। আর অভিক খুব দুষ্টু, মানে ভাত নিয়ে বসেই থাকবে জানো। তো চলো এখন খাওয়া দাওয়া করে ফিরে আসছি।
খাবারটা কিন্তু দারুণ টেস্ট লাগছে, হয়েছে না? একদম। তুললে কতটা কেমন তুললে?
খেয়ে দিয়ে এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এখন শুয়ে রয়েছিলাম আর একটা ফোন এলো, বুঝতে পারছো? তো আমরা ভাবলাম যে কিসের ফোন, হঠাৎ করে চমকে গেলাম। তারপর জানলাম যে আমাদের একটা পার্সেল আসার ছিল, তো কয়েকদিন আগে এসেছিল, সেটা আমি বাড়িতে ছিলাম না, তো সেই সময় আমি নিতে পারিনি, ঠিক আছে? তো আজকে জাস্ট মিশো থেকে অর্ডারটা ছিল, মিশোর থেকে, আর আজকে সেই পার্সেলটা এসেছে, তার কারণে ফোন করেছিল, ঠিক আছে? আর যে ছেলেটা ফোন করেছিল সে ছেলেটা আমাদের এই গ্রামটা মানে প্রথম আসছিল, তো রাস্তাটা ঠিকঠাকভাবে চিনতো না, তার কারণে ফোন করেছিল। তো কিছুক্ষণ আগে তোমাদের দাদা ভাই গেছিলো আর এই জাস্ট এসেছে। আসার পরে এই যে দেখো এখন পার্সেলটা নিয়ে এলো, হয়ে দেখো এই দেখো। তো আমি এখন খুলে দেখবো, তো চলো দেখাই এখন।
যেটা চেয়েছিলাম আমি সেটাই পেয়েছি। তো চলো খুলে তোমাদেরকে দেখাই। মানে আমি ভেবেছিলাম যে এটা মানে সুতোর যে এমব্রয়ডারি কাজ থাকে না, সেই কাজ থাকবে, তো কিন্তু কাজ নেই, দেখে মনে হচ্ছে কাজ নেই, কিন্তু তবুও মানে দারুণ লাগছে। তো চলো এখন খুলে আগে দেখাই, তারপর আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো তো কেমন মানে এসেছে। চলো দেখা যাক। তো এই যে এই দেখো, তো বেশ ওয়েট আছে, মানে যে পার্সেলটা হাতে তুলে মানে বেশ ভারী লাগছে, মানে কাপড়ের কোয়ালিটিটা খুব সুন্দর এসেছে, ঠিক আছে।
কার উপরে বসাবো?
তো আমি যতটা ভাবিনি তার থেকে বেশিটুকু ভালো পেয়ে গেছি, ঠিক আছে। তো দেখো কতটা সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ তোমরা কেমন এসেছে, খুব সুন্দর লাগছে। আশা করি তোমাদের ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে।
তো ফ্রেন্ডস কেমন লাগছে আজকে আমার এই ড্রেসটা? আর এত সুন্দর মানে ফিটিংটা হয়েছে, মনে হচ্ছে যেন আমি কোথাও ফিটিং করিয়ে এসেছি। দারুণ। তোমাদের কেমন লাগছে আমার এই ড্রেসটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
এখন বাজে সন্ধ্যে ছটা, আর দেখো এখন দুধ গরম করে তোমাদের দাদা ভাই আর অভিককে দিয়ে দিলাম। আর কাল ছিল পূর্ণিমা, তো তাই আজকে চাঁদটা দেখো কতটা সুন্দর লাগছে। আর এখন আমি রুটি টুটি সব করে নিয়েছি, আর মানে এখন রাত অনেক রাত হয়ে গেছে, এখন চলো খাওয়া দাওয়া করবো। আর আজকের মতো ব্লগটা এই অবধি, দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের কাছে পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে পৌঁছে যায়। তো গুড নাইট, টাটা, বাই।